দেখুন, একটা কথা বলবো, যেখানে হুমকি নাই, যেখানে লড়াই নাই, সেখানে কাজ করেও মজা নাই। ব্যাপারটা হচ্ছে যারা আজকে হুমকি ঝুমকি দিচ্ছেন তাদের একটুখানি বলবো, একটু আগিয়ে গিয়ে দেখুন, এই অঞ্চলেই একটা সময় ছিল দাপুটে নেতা অনেক ছিল, তারা আজকে কোথায়? এই বারাসাত দু নম্বর ব্লক এই দিকটায় দেখুন, একটা সময় পাশে বারাসাত দু নম্বর ব্লকে চলে যাবেন, যে একটা সময় তাবড় তাবড় নেতা ছিল, বাঘে ছাগলকে এক ঘাটে পানি খাওয়া খাওয়াতো, তারা আজকে পিকচারে নাই। সময় কথা বলে। আর কখন আপনার সমালোচনা হয়, কখন আপনার বিরুদ্ধে কথা হয়, যখন আপনার অ্যাক্টিভিটি অন্যের ঈর্ষা হয়ে দাঁড়ায়। তো স্টুডেন্ট ফ্রন্টের অ্যাক্টিভিটি অন্যের ঈর্ষা হয়ে দাঁড়াচ্ছে, ফলে এই ধরনের হচ্ছে, চাপ দিচ্ছে, এ করছে। এটা হচ্ছে কলেজগুলোতে নির্বাচন করতে হবে। তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, শান্তিপূর্ণ নির্বাচন এলে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে সমিতি, সমবায় সমিতি, মাদ্রাসা ম্যানেজিং কমিটি, কলেজের নির্বাচন, এম বিধায়ক, এম MLA নির্বাচন, এমপি নির্বাচন পর্যন্ত তৃণমূল কংগ্রেস শূন্যতে ফিরবে। কিন্তু এরা
গতকাল রাত থেকে যে হলে দাঁড়িয়ে আছেন, এই হলে বারংবার হুমকি বা হল ভেঙে দেওয়ার হুমকি, তারপরেও এই স্টুডেন্ট ফান্ডের আপনাদের যে আইএসএফএস ছাত্র সংগঠনরা এত যে মনোযোগ দিয়ে কাজটা কমপ্লিট করেছে, কি বলবেন বা কি দাবি জানাবেন?
দেখুন, একটা কথা বলবো, যেখানে হুমকি নাই, যেখানে লড়াই নাই, সেখানে কাজ করেও মজা নাই। হুমকি দিয়েছে প্রোগ্রাম করতে দেবো না, আইএসএফের ছেলেরা প্রোগ্রাম করে দেখিয়ে দিয়েছে। আইএসএফের এটা কোথায় একটা ছাত্র সংগঠন, ছাত্র শাখা, এটা এটা সরাসরি মাদার পার্টির সাথে না হলেও মাদার পার্টির একটা শাখা স্টুডেন্ট ফ্রন্ট দেখিয়ে দিয়েছে প্রোগ্রাম করে। তো ব্যাপারটা হচ্ছে যারা আজকে হুমকি ঝুমকি দিচ্ছেন তাদের একটুখানি বলবো, একটু আগিয়ে গিয়ে দেখুন, এই অঞ্চলেই একটা সময় ছিল দাপুটে নেতা অনেক ছিল, তারা আজকে কোথায়? এই বারাসাত দু নম্বর ব্লক এই দিকটায় দেখুন, একটা সময় পাশে বারাসাত দু নম্বর ব্লকে চলে যাবেন, যে একটা সময় তাবড় তাবড় নেতা ছিল, বাঘে ছাগলকে এক ঘাটে পানি খাওয়া খাওয়াতো, তারা আজকে পিকচারে নাই। সময় কথা বলে। আজকে যারা ক্ষমতার দম্ভ দেখিয়ে এই ধরনের এই বাচ্চা ছাত্ররা সমাজ বদলানোর স্বপ্ন নিয়ে একটা প্রোগ্রাম করতে আসছে, তাদেরকে ডিস্টার্ব করার জন্য এই হুমকি দিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছিল, তাদের বলবো সময় আপনাদেরকে ছাড়বে না, সময় আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা আপনাদেরটা সময়ের সাথে সাথে বুঝে যাবেন। তবে এই স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে প্রতিশোধ নিতে হবে না, সময় আপনাদের সাথে প্রতিশোধ নিয়ে নেবে।
তাহলে কি বারাসাতের মাটি যে স্টুডেন্ট ফান্ড বা যে কলেজ ইউনিয়ন তাহলে কি নরম হয়ে পড়েছে বা আইএসএফ এর ছাত্র সংগঠন শক্ত করে তুলেছে বলেই কি তারা এই হুমকি চুমকি চালাচ্ছে, কি বলবেন?
কখন আপনার সমালোচনা হয়, কখন আপনার বিরুদ্ধে কথা হয়, যখন আপনার অ্যাক্টিভিটি অন্যের ঈর্ষা হয়ে দাঁড়ায়। তো স্টুডেন্ট ফ্রন্টের অ্যাক্টিভিটি অন্যের ঈর্ষা হয়ে দাঁড়াচ্ছে, ফলে এই ধরনের হচ্ছে, চাপ দিচ্ছে, এ করছে।
এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে কলেজের নির্বাচন বন্ধ। বিরোধী
আজকে আমাদের যে স্টুডেন্ট ফ্রন্টের যে রাজ্য স্তরে যে মিটিংটা হলো, সেখানে রাজ্য যে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হলো রাজ্য স্তরে যারা দায়িত্বশীলদেরকে নিয়ে, এখানে তাই ডিমান্ডস কিছু ছিল, তার মধ্যে একটা কি ছিল, সেটা হচ্ছে কলেজগুলোতে নির্বাচন করতে হবে। তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, শান্তিপূর্ণ নির্বাচন এলে পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে সমিতি, সমবায় সমিতি, মাদ্রাসা ম্যানেজিং কমিটি, কলেজের নির্বাচন, এম বিধায়ক, এম MLA নির্বাচন, এমপি নির্বাচন পর্যন্ত তৃণমূল কংগ্রেস শূন্যতে ফিরবে। কিন্তু এরা বাহুবল দেখিয়ে পুলিশকে কাজে লাগিয়ে এরা নির্বাচনগুলো দিচ্ছে, আর যেখানে পুলিশ আর ক্ষমতা কাজে লাগাতে পারবে না সে জায়গায় এরা নির্বাচনগুলো করাচ্ছে না। যেমন অনেক মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচন ডেট এর পর ডেট পার হয়ে যাচ্ছে, করাচ্ছে না, অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভভাবে তাদেরকে চালানোর চেষ্টা করছে। তো এই ধরনের এটাও একটা পার্ট।
নতুন কোনো ছাত্র কলেজে ভর্তি হলে তাকে টিএমসিপি করতে হবে, না হলে তার উপরে টর্চার হচ্ছে কলেজে।
এটা তো অনেক হচ্ছে। আমি আবারও বলছি, যারা এই ধরনের অন্যায় অনাচারগুলো করছেন তাদের বলবো এগুলো বন্ধ করুন, নাহলে সময় আসবে, সময় আপনাদেরকে যোগ্য জবাব দেবে। Thank you.
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।